Hi friends, welcome to vlog my blogs. আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আর আজকে হলো Saraswati puja, আর আমাদের বাড়িতে Saraswati puja হচ্ছে। যেহেতু বাড়িতে একটা কোচিং আছে ছোট, তাই একটা ছোট ছোট্ট করে Saraswati puja হচ্ছে। চলুন দেখি কে কে এসছে, আপনাদের সাথে মিট করানো যাক। এখানে আমার ছাত্রছাত্রীরা সবাই রয়েছে, গার্জেনরাও রয়েছে, আর এটা আমাদের অফিসের কলিগরা, আমার ভাসুর, আমার হাজব্যান্ড রয়েছে বসে। এই পুজোর গোছানো হচ্ছে, মা সব গোছাচ্ছে। আর আমাদের ঠাকুরমশাই এখনো সময় দিয়েও আসতে পারেনি, সাড়ে আটটায় আসার কথা, আমাদের গোছানো কমপ্লিট, কিন্তু এখনও আসতে পারেনি। খুব শিগগিরই তাড়াতাড়ি চলে আসবে আর পুজোয় বসবে আশা করছি। এই যে ছোট্ট সরস্বতী ঠাকুর চলে এসছে।
কখন আসবি?
এইবার আমাদের পুজো শুরু হবে। এই যে অবশেষে আমাদের ব্রাহ্মণ এখন এসে হাজির হলো, আর আমরা এখন পুজোয় বসবো সবাই মিলে। সব লাইন দিয়ে বসে, অঞ্জলি দেবী যারা যারা সব বসে পড়। এখানে সিঁড়ি, এখানে পর পর বসে যা, বসে যা, বসে এখান থেকে স্টার্ট কর বসা।
সবার ফার্স্ট আমি বসে যাবো।
বসে যা। এই সাহেব তোর বোন হাতে করে দেবে তো, হাতে করে দেবে, দেখে নিয়ে।
আচ্ছা
দিয়ে দিয়েছে।
এই কোথায় গেল?
ভেতরে ঢুকতে দে। যা মিষ্টি বস, মিষ্টি যা, বসে পড়।
আমি নিচে বসবো না,
বসে পড়।
বাইরে যা।
সব দূর, কেউ দুষ্টুমি করবি না, একদম লাইন দিয়ে বসো।
একদম ম্যাম।
এ প্রলয় কোথায়? ঠিক আছে, বাজাও।
সুশলা ছন্দ শ্রী দেবতা মম ওম গন্ধ তারা তারাদর্শাং নিত্যং বিশ্বং করিষ্যি বিশ্বজিং সর্বভূতানন্দাময় পদে নমঃ। এতে গন্ধ পুষ্প ওম বিনবে বিনবে নারায়ণ সংকল্পম করিষ্যামি। ওম নমঃ যজ্ঞ গতু ধীরাময় জ্যোতিষাং জ্যোতিরেকং বস্তু আয় ভবন্তু ভবন্তু ভবন্তু।
আর আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। আর এখন প্রসাদ দেবো বাচ্চাদেরকে, সব বাচ্চারা ব্যস্ত হয়ে গেছে। এখন প্রসাদ দিয়ে তারপরে বাচ্চাদের জন্য সব রান্নাবান্না করা হবে। এখানে আজকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আমাদের রান্নার প্রস্তুতি চলছে, প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে। আর এই যে আমাদের গেস্টরাও বসে রয়েছে, এই যে আমার বড় যা, আমার জেঠু শাশুড়ি সবাই বসে রয়েছে এদিকে।
আর রান্না বান্না চলছে, যে আমার হাজব্যান্ড রান্না করছে, আমরা দুজনেই রান্না করছি। আমার হাজব্যান্ড দেখুন রান্না করছে কাশ্মীরি আলুর দম, আর এখানে রাইস হবে, রাইসের সব কিছু বয়েল করতে দেওয়া হয়েছে। আর আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন আজকের মেনুটা, আলুর দম, নি রসগোল্লা। আর সব বাচ্চারা খেতে বসে গেছে এখানে।
আমার লাগবে, আমার।
কিরে ঝাল হয়েছে? খেতে পাচ্ছিস তো? আর রাইস কেমন হয়েছে? এখানে আমাদের গেস্টরা সব খাচ্ছে, একদম আমাদের লাস্ট ব্যাচ চলছে এখন। হ্যাঁ, ছোট্ট সদস্য। দেখবে হাত কাপ। পরের দিন আর ব্লগটা এখন শেষ করা হয়নি, কারণ আজকে আমার অ্যানিভার্সারি, আর অ্যানিভার্সারিতে আমরা যাচ্ছি জি বাংলার সেটে সারেগামাপায়ের গ্র্যান্ড ফিনালেতে। চলুন আমরা রেডি হয়ে গেছি, এখন তাহলে বেরোনো যাক। আর আমরা ওলাতে উঠে পড়েছি, এখন আমরা এখন আমরা বেরিয়ে পড়েছি আর ওলাতে উঠে পড়েছি। এখন আমরা সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়ে পৌঁছাবো। আমরা প্রোগ্রাম দেখার জন্যে বেরিয়ে পড়েছি, আর ওলাটা ওলাও বুক করেছিলাম, ওলাও ঠিক টাইম মতোই চলে এসেছে। তো আমরা এখন সেখানে গিয়েই ডাইরেক্ট পৌঁছাবো। আমরা জি বাংলার ফাইনালি আমরা জি বাংলার এখানে চলে এসেছি। আর প্রচুর প্রচুর লাইন, ফুল ইউনিট চলে এসছে পুরো, যারা পেছনে দেখছেন সব। আর আমরা এবার ঢুকবো। টিকিট চলে এসছে, গেট পাস হয়ে চলে এসছে, সবাই আমরা ঢুকে পড়েছি। এইবার আমরা শোটা দেখতে পারবো আশা করছি। কোন দিকে বসবো? দাঁড়াও মামা আসবে। এটাকে একটু বাবু শোনাই, এটা জুম শোনাই, জুম করে দে।
দাঁড়া পরে তুলিস, আগে জায়গা নেই।
ধরো না।
ভীষণ ভালোবাসার মানুষ, বাংলা সঙ্গীত জগতের অন্যতম শ্রেষ্ঠ শিল্পী বিদুষী হৈমন্তী শুক্লাকে। দিদি, দেখো দিদি, তুমি আমাদের সারেগামাপার পরিবারের মানুষ, তোমাকে গ্র্যান্ড ফিনালেতে পেয়ে আমরা সবাই ভীষণ খুশি। অসংখ্য ধন্যবাদ দিদি যে তুমি এখানে এলে। তুমি যেভাবে আমাদের
এখনো শো চলছে আর আমরা চলে আসলাম, কেন অনেক লেট হয়ে গেছে, আমাদের বাড়িও ফিরতে হবে, তাই জন্য আমরা চলে আসছি। মা, আমার মা রয়ে গেছে, এখনো শো বারোটা একটা অবধি চলবে।